সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা ডিসেম্বরেই টাকা ফেরত পাবেন, এটা প্রায় চূড়ান্ত। নাম, সাইনবোর্ড আজকালের মধ্যেই পরিবর্তন করা হবে এবং ব্যাংকের শাখার নামও পরিবর্তন হবে। ৫ ব্যাংকের শাখা একই এলাকায় থাকলে সেখান থেকে একটি শাখা হবে। এছাড়া ৫ ব্যাংক একীভূত হওয়া নিয়ে আইনি জটিলতা দূর করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এই বিষয়গুলো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলাদেশ প্রতিদিন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, একীভূত ৫ ব্যাংকের নামের সাইনবোর্ড আজকালের মধ্যেই পরিবর্তন, গভর্নর। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে দেখুন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর বলেছেন, দুর্বল ৫ ব্যাংকের একীভূত হওয়া নিয়ে নানা আইনি জটিলতা দূর করা হচ্ছে। নাম, সাইনবোর্ড আজকালের মধ্যেই পরিবর্তন করা হবে, ব্যাংকের শাখার নাম পরিবর্তন হবে। ৫ ব্যাংকের শাখা একই এলাকায় থাকলে সেখানে একটি শাখা হবে, অন্যখানে সরিয়ে নেওয়া হবে বাকি শাখাগুলো। তিনি আরও বলেন, ব্যাংকের আমানতকারীরা ২ লাখ টাকা পর্যন্ত ইমিডিয়েট ফেরত পাবেন। টাকা না লাগলে যেন সবাই টাকা তুলে না নেয়। সবাই একযোগে টাকা তুলতে গেলে পৃথিবীর কোনো ব্যাংক গ্রাহকের সব টাকা ফেরত দিতে পারবে না। বৃহস্পতিবার ১৮ই ডিসেম্বর রাজধানীর পল্টনে ইকোনমিক্স রিপোর্টার্স ফোরাম আয়োজিত banking sector reform challenges and way forward শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর। ড আহসান এইচ মনসুর বলেন, নির্বাচনে অর্থনীতি ধরে রাখা যাবে, ধ্বংস হবে না, কেননা বিওপি ভালো। ডলার ২.৫ বিলিয়ন কিনেছি, অকশনে কেনা হচ্ছে, বাজার স্থিতিশীল রেখে ডলার কেনা হচ্ছে, ৩৪ থেকে ৩৫ বিলিয়ন ডলার কেনা হতে পারে। সুতরাং আইএমএফের ঋণ don't care করছি। গভর্নর বলেন, ব্যাংকিং খাতে গভর্নেন্সের অভাব রয়েছে, কিছুটা কেটেছে। অনেকে মনে করেন ব্যাংক মানে নিজের পকেটের ব্যাংক, এটা বন্ধ করা হবে। আমরা খোঁজ নিচ্ছি, পত্রিকার খবর নিচ্ছি। অপরাধ করলে পার পাবে না কেউ, আর ব্যাংক ভালো না করলে হস্তক্ষেপ করব, তবে নির্ধারিত সময়ে ভালো না করতে পারলে হস্তক্ষেপ করা হবে। ১৪ ব্যাংক পুনর্গঠন করা হয়েছে, ৫ ব্যাংক একীভূত করা হয়েছে, পরে আরও করা হবে, তবে ভালো করলে ব্যাংক একীভূত নয়। যেমন ইসলামী ব্যাংকে ভালো করায় একীভূত করা হয়নি। তিনি বলেন, ব্যাংকের একীভূত নিয়ে নানা আইনি জটিলতা দূর করা হচ্ছে, আগামী এক বছরে ব্যাংক ভালো করবে। ৫ ব্যাংক যেখানে গ্রাহক আমানতকারীরা সহযোগিতা করছে, ব্যাংক খারাপ করলে কর্মকর্তারা দায়ী থাকবে, কর্মকর্তাদের আর্থিক শাস্তি হবে। বোর্ড বড় ঋণে অনিয়ম করলে শাস্তি আওতায় আনা হবে, কেননা মালিকরা একা ঋণ অনিয়ম করতে পারে না, যেমন এক হাতে তালি বাজে না।
ড. আহসান এইচ মনসুর বলেন, বিভিন্ন ব্যাংকে ঝুঁকিভিত্তিক অডিট করা হবে। বাংলাদেশ ব্যাংক ফরেন্সিক অডিট করবে, আমরা কঠোরভাবে ওয়াচ করব, সাপোর্ট দেব। সামগ্রিক আর্থিক খাতকে আন্তর্জাতিক মানের করতে হবে, হয়তোবা ১০ বছর লাগবে, তবে করতে বদ্ধপ্রতিজ্ঞ। ব্যাংক রেজলিউশন একটা করা হয়েছে, ৫ ব্যাংকের জন্য ১২,০০০ কোটি টাকা নেওয়া হয়েছে। শিগগিরই টাকা পাবেন ৫ ব্যাংকের গ্রাহকরা। তিনি বলেন, অর্থঋণ আদালত আরও কার্যকর করতে হবে, জুডিশিয়ারি রক্ষার ব্যবস্থা করতে হবে। বহু কেস ঝুলে রয়েছে, এখন তো পৃথক বিচার বিভাগ। বাংলাদেশ ব্যাংক ইনসলভেন্সি আইন করবে, সরকারের সহযোগিতা জরুরি। গভর্নর আরও বলেন, বাংলাদেশ ব্যাংকের কার্যকর স্বাধীনতা দিতে হবে, গভর্নরকে মন্ত্রীর সমান ও স্পেশাল মর্যাদা দিতে হবে। এজন্য বাস্তবসম্মত আন্তর্জাতিক মানের আইন থাকতে হবে। গভর্নরকে কথায় কথায় বরখাস্ত করা যাবে না, মন্ত্রীর কলে যেন ফায়ার না হয়। তবে ঘুষ বা নৈতিক স্খলন হলে তা আদালতে প্রমাণ হলে বরখাস্ত করা যাবে। তিনি বলেন, ৯টি এনবিএফআই একীভূত হবে না, অবসায়ন হবে। ডিপোজিটাররা আসল টাকা ফেরত হবে। ব্যক্তিখাতে গুরুত্ব দেওয়া হবে বেশি। আন্তর্জাতিক নিয়মে শেয়ার হোল্ডারদের শেয়ার শূন্য হবে। তিনি আরও বলেন, ব্যাংক খাতে মূলধন ঘাটতি রয়েছে, সেটা কমাতে হবে, তবে সবই পারা যাবে না। আর খেলাপি বিশ্বের যে কোনো দেশের তুলনায় উচ্চ। ব্যাংকের খেলাপি ঋণের হার ৩৬%। সত্য প্রকাশ করা হবে, গোপন করা হবে না। তিনি বলেন, আন্তর্জাতিক মানের আর্থিক খাত চাই। বড় ঋণ ব্যাংক থেকে নয়, বন্ড থেকে নিতে হবে। বন্ড মার্কেট ডেভেলপ করতে হবে। পৃথিবীতে বন্ড মার্কেটের সাইজ ১৩০ ট্রিলিয়ন, ব্যাংকের সাইজ ৬০ বিলিয়ন। এটা করতে কালচারের পরিবর্তন দরকার। ডিপোজিটারদের উচিত ব্যাংকের পাশাপাশি বন্ডে বিনিয়োগ করতে হবে। এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে স্থানান্তর করা যাবে না, এটা আস্তে ধীরে বন্ধ করা হবে। গভর্নর বলেন, ব্যাংকের শাখা থেকে সব অপরাধ ঘটে, এজন্য যেখানে অনিয়ম হবে, লুট হবে, সেখানে কালেকটিভলি শাস্তি হবে। অপরাধীদের বিরুদ্ধে হুইসেল বাজাতে হবে। হুইসেল বাজাতে সকলের সহযোগিতা থাকতে হবে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকর ম্যানেজিং ডিরেক্টর সৈয়দ মাহবুবুর রহমান বলেন, ব্যাংক হচ্ছে আমাদের হার্ট। আমরা দেখেছি ৮০-র দশকে অনেক নতুন ব্যাংক আসে আর ৯০-এর দশকে আমরা ভালো অবস্থানে আসি। কিন্তু ২০১৭ সাল থেকে কিভাবে ব্যাংকগুলো মাফিয়াদের হাতে যায়, তারপর কিভাবে ব্যাংকগুলোকে শেষ করে ফেলে। তবে বর্তমান সরকার চেষ্টা করতেছে কিভাবে ঘুরে দাঁড়ানো যায়। তিনি বলেন, সরকারের থেকে কেন্দ্রীয় ব্যাংক বেশি ভাবছে কিভাবে ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলোকে নতুনভাবে দাঁড় করানো যায়। তবে শুধু বাংলাদেশ ব্যাংক কাজ করলে হবে না, আমাদের সবাইকে এটা নিয়ে কাজ করতে হবে। এখন যে পরিবর্তন আসছে, নির্বাচিত সরকার আসলে এ ধারা অব্যাহত থাকবে বলে আমি মনে করি।